শেরপুরে জেল পলাতক দুই হাজতীকে গ্রেফতার করেছে জামালপুর র‍্যাব ১৪। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে পৃথক পৃথক দুটি অভিযানে জেল পলাতক আফরোজ আলী ও রাজিব মিয়া নামের দুই হাজতীকে গ্রেফতার করেছে র‍্যাব জামালপুর ১৪।
গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
বৃহস্পতিবার ৩ এপ্রিল পৃথক স্থান ও সময়ে তাদেরকে গ্রেফতার করা হয়।
শেরপুরে জেল পলাতক দুই হাজতী গ্রেফতার। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে anbnews24 প্রতিবেদন। শেরপুরে পৃথক দুটি অভিযানে জেল পলাতক আফরোজ আলী ও রাজীব মিয়া নামের দুই হাজতীকে গ্রেফতার করেছে জামালপুর র‍্যাব ১৪। বৃহস্পতিবার ৩ এপ্রিল পৃথক স্থান ও সময়ে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আফরোজ আলী সদর উপজেলার গ্রিনাপাড়া লসমনপুর এলাকার ইজ্জত আলীর এবং রাজীব মিয়া পশ্চিম শেরি এলাকার কবির হোসেনের ছেলে। জামালপুর র‍্যাব ১৪ জানায়, গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর শেরপুর জেলা কারাগারে কয়েক হাজার দুষ্কৃতিকারী আক্রমণ করে। এ সময় ৫১৮ জন হাজতী ও কয়েদি জেলখানা থেকে পালিয়ে যায়। জেলা থেকে পালানোর পর সকল আসামি আত্মগোপনে চলে যায়। এই ঘটনায় সিপিসি ১, র‍্যাব ১৪, জামালপুর কোম্পানি শেরপুর কারা কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসক কর্তৃক সরবরাহকৃত পলাতক হাজতী ও কয়েদিদের তালিকা সংগ্রহ করে উক্ত হাজতী ও কয়েদিদের গ্রেফতারের লক্ষ্যে অভিযান শুরু করে। পরে গোপনে সংবাদ পেয়ে র্যাবের একটি আভিযানিক দল বৃহস্পতিবার সন্ধ্যায় কুসুমহাটি এলাকা থেকে নারী ও শিশু নির্যাতন দমন মামলার হাজতী আফরোজ আলী এবং হত্যা মামলার হাজতী রাজীবকে পশ্চিম শেরি ব্রিজ এলাকা থেকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃত হাজতীদ্বয়কে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানায় হস্তান্তর করা হয়েছে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর। সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।